আপনারা যদি মনে করে থাকেন যে সচিবালয়ে বসে আপনারা হচ্ছেন এবং ভারতের সাথে আপনাদের সুসম্পর্ক বিদ্যমান থাকবে তাহলে আপনার হয়েছে ঠিক একইভাবে আপনাদেরকে অপ্রাসঙ্গিক করে দেওয়া হবে আপনারা জানেন চলমান আমাদের দেশে বেশ কিছু আহ ঘটনা ঘটেছে ঘটনার পরিপ্রেক্ষিতে সার্বিকভাবে আমরা আহ বিষয়গুলো নিয়ে হচ্ছে কথা বলবো প্রথমত যে বিষয়টি সেটি হচ্ছে যে আমরা আওয়ামী লীগের প্রতি এক ধরনের সিম্প্যাথি ক্যাম্পেইন আমাদের রয়েছে আমাদের মধ্যে কালচারাল যে হিজামনি আওয়ামী লীগ ক্রিয়েট করেছে তাদের মধ্য দিয়ে আমরা দেখছি আওয়ামী প্রীতি যে আওয়ামী লীগের প্রতি একটা সিম্প্যাথি রাখানোর চেষ্টা করা হচ্ছে যে যে আওয়ামী লীগ এটা করেছে সেটা করেছে আওয়ামী লীগের প্রতি ন্যায্যতা নিশ্চিত করা হচ্ছে না আওয়ামী লীগকে বাক্স্বাধীনতা থেকে তাদেরকে রুদ্ধ করা হচ্ছে তাদেরকে সভা সমিতির থেকে বঞ্চিত করা হচ্ছে এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে আপনারা যে যে জায়গা থেকে যুক্ত হচ্ছেন আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি আলাইকুম তো দেখেন আপনাদের যেটা বলা হচ্ছে এটা হচ্ছে হচ্ছে লাস্ট যে যে কার্ড রয়েছে লীগের সর্বশেষ অস্ত্রটা সেটা এই কালচারাল হিজেমনি এই যে আওয়ামী লীগের কিছু দেখবেন ওই যে ধানমন্ডি কেন্দ্রিক তারপরে হচ্ছে আপনাদের কেন্দ্রিক কিছু ইস্যু ছিল যে আওয়ামী লীগ সেগুলোকে নিয়ন্ত্রণ করে কালচারাল জায়গাটাকে নিয়ন্ত্রণ করে সেখানে আওয়ামিফিকেশন করা হয়েছে এই করার পরে আওয়ামী লীগের লাস্ট যে ট্রাম্প সেটা হচ্ছে এই কালচারালে হিজামনি চেষ্টা করছে আপনাদেরকে একটা জায়গায় স্পষ্ট করতে চাই আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না আওয়ামী লীগের যেই ইন্টারপ্রিটেশনটা যেটা হয়েছে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না আওয়ামী লীগ হচ্ছে একটা ফেসিবাদী শক্তি এই ফেসিবাদী শক্তির একটা হচ্ছে ফেসিবাদী সংগঠন রয়েছে তাদের যে ভিত্তিটা সেই ভিত্তিটা হচ্ছে একটা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত এবং তাদের যেই হচ্ছে ব্যাকগ্রাউন্ড তাদের যেই হচ্ছে তাদের যে প্রচারণা এটা হচ্ছে মিথ্যা তাদের ম্যানিফেস্টো হচ্ছে মিথ্যা এবং প্রপাগান্ডা তারা আওয়ামী লীগ যে বিষয়টা সেটা হচ্ছে আওয়ামী কোনো রাজনৈতিক দল না আওয়ামী লীগ হচ্ছে একটা একটা ফেসিবাদী সংগঠন যাদের মূল জায়গাটা সেটা হচ্ছে মিথ্যা এবং প্রপাগান্ডা এই মিথ্যা এবং প্রপাগান্ডার উপরে তাদেরকে সাপোর্ট দেওয়ার মতো একটা অভিজাততন্ত্র রয়েছে একটা অভিজাততন্ত্র বা অলিগার শ্রেণী এই অলিগার শ্রেণীটাই হচ্ছে আওয়ামী লীগকে কিন্তু এতদিন পৃষ্ঠপোষকতা দিয়েছে এবং এই অলিদার শ্রেণীর সাথে আওয়ামী লীগের একটা রিসিপ্রোকাল সম্পর্ক ছিল যে আওয়ামী লীগ তাদেরকে ফেসিলিটেট করেছে আপনি দশ বারোটা কোম্পানি দশ বারোটা গোষ্ঠী তাদেরকে ফেসিলিটেট করেছে এবং আওয়ামী লীগকে তারা ফেসিলিটেট করেছে এবং দিন শেষে যেটা হয়েছে আওয়ামী লীগ একটা জনবিবর্জিত একটা দলে সেখানে পরিণত হয়েছে নচে পাঁচই আগস্টে যে ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন যে আওয়ামী বলে বলেছে যে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ সংগঠন আওয়ামী লীগের সাথে আরো সম্পৃক্ত যে সংগঠনগুলো রয়েছে তা সত্ত্বেও কিন্তু একটা মানুষকেও রাস্তায় পাওয়া যায়নি যে আওয়ামী লীগকে ডিফেন্ড করার মতো একজন কেউ একজন কেউ পাওয়া যায়নি তা আওয়ামী লীগের সাথে বেসিক্যালি যে সম্পর্কটা ছিল সেটা হচ্ছে স্বার্থের সম্পর্ক এখন এই ফেসিবাদ পরবর্তী সময় আওয়ামী লীগ তো এই দীর্ঘ দেড় করে বেশি সময় ধরে আপনার ন্যূনতম যে আপনার যেটাকে বলি যেই মৌলিক অধিকার ছিল নাগরিক অধিকার ছিল এই নাগরিক অধিকার পর্যন্ত কিন্তু আউমিনিক আপনাকে দেয়নি আউমিনিক একটা নাগরিক যেই অধিকার রয়েছে আপনাকে নাগরিক হয়ে ওঠার সুযোগ দেয়নি আউমিনিক আপনাকে প্রজা বানিয়ে রেখেছিল একটা মানুষ যে নাগরিক হয়ে উঠবে নাগরিকের সাথে রাষ্ট্রের কিছু কমিটমেন্ট রয়েছে নাগরিকের সাথে রাষ্ট্রের কিছু আপনার লিগ্যাল কিছু কমিটমেন্ট রয়েছে এই কমিটমেন্টের মধ্য দিয়ে জনগণ নাগরিক হয়ে ওঠে আউমিনিক কিন্তু একটা মানুষকে নাগরিক হিসেবে কখনোই স্বীকৃতি দেয়নি আউমিনিক প্রজা বানিয়ে রেখেছে এই দীর্ঘ 150 দশকের বেশি সময় ধরে এখন আজকে এই পাঁচ দেড় দশকের বেশি সময়ের পরে আমরা যেটা হচ্ছে যে আওয়ামী লীগের সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে আওয়ামী লীগের সাথে আমাদের সম্পর্কটা দেখেন আমরা বিষয়টা খুব স্পষ্ট যে আমরা আওয়ামে পোস্ট আওয়ামী সিচুয়েশন এখন রয়েছে আওয়ামী লীগ বর্তমান বাংলাদেশে অপ্রাসঙ্গিক আওয়ামী লীগ বর্তমান বাংলাদেশে যদি প্রাসঙ্গিক থাকতোই তাহলে পাঁচই আগস্ট হতো না আপনি দেখেন যে ধানমন্ডি বত্রিশ আওয়ামী লীগের কিবলা বলা হয় আওয়ামী লীগের তীর্থস্থান বলা হয় এই যে আওয়ামী লীগের তীর্থস্থানকে মানুষ স্বপ্রনোধিতভাবে আপনাদের ভেঙে ঘুরিয়ে দিয়েছে আপনি পেয়েছেন আওয়ামী লীগের কাউকে যে এটাকে আটকানোর জন্য কাউকে পার নাই একজন কেউ না একজন কেউ পান নাই এখন দেখেন আওয়ামী লীগের যে মিডিয়া সন্ত্রাস রয়েছে বট বাহিনী রয়েছে আওয়ামী লীগ যে আপনার দুইশো ষাট বিলিয়নের বেশি টাকা বিদেশে পাচার করেছে সেগুলো দিয়ে সেগুলোর অর্থায়নে এখনো পর্যন্ত কিন্তু এই রাষ্ট্র এগেনস্টে সরযন্ত্র অব্যাহত রয়েছে সরযন্ত্র অব্যাহত রয়েছে আপনারা আমার জায়গা থেকে আমাদের একটি বিষয় খুব স্পষ্ট করতে হবে খুব স্পষ্ট করতে হবে আমরা দুইটা দলে আমাদেরকে ভাগ করে নিতে হবে এক হচ্ছে নির্জাপক এবং নিপিরক এটা হচ্ছে নির্যাতিত এবং নিপিরক এই দুই দলে ভাগ এটা হচ্ছে নির্যাতক এবং হচ্ছে কি এবং হচ্ছে নিপিরিত দুইটা শ্রেণিতে ভাগ আমরা ছিলাম নির্যাতিত নিপিরিত আর আওয়ামী লীগ হচ্ছে কি নির্যাতক এবং নিপীড়ক এবার আসেন এই নির্যাতক এবং নিপীড়কের এই একটা ক্লাসে কে পড়তেছে একটা ক্লাসে আওয়ামী লীগ পড়তেছে আর নির্যাতিত এবং নিপীড়িতর ক্লাসে পড়তেছে নির্যাতিত এবং নিপীড়িত যারা যারা ছিল এই দীর্ঘ দেড় বেশি সময় ধরে তাদের মধ্যে দেখবেন বিএনপি ছিল বাংলাদেশ জামাতি ইসলামী ছিল এবং অন্যান্য ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক যে দলগুলো তারা ছিল তারা সবাই হচ্ছে নির্যাতিত এবং নিপীড়িত অন্যদিকে নির্যাতকের ভূমিকায় কে ছিল নির্যাতকের ভূমিকায় আওয়ামী লীগ ছিল সুতরাং সেই জায়গা থেকে এখনো পর্যন্ত আমাদের যে লড়াইটা পোস্ট আওয়ামী লীগ পরবর্তীতে আমাদের যে লড়াইটা এই লড়াইটা কিন্তু বিএনপির সাথে আমার লড়াই না বাংলাদেশ জামাত ইসলামের সাথে আমার আমার লড়াই না বরং আমাদের এখানে ক্লাসিফিকেশনটা খুব স্পষ্ট সেটা হচ্ছে যে নির্যাতকের বিরুদ্ধে আমাদের নির্যাতিতদের লড়াই অর্থাৎ এই যে দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে যারা নির্যাতিত হয়েছে তারা একত্রিতভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের লড়াইটা অব্যাহত রাখবে এবং পাঁচই আগস্ট পরবর্তী যে বাংলাদেশে রয়েছে এই বাংলাদেশে এই নির্যাতিত শ্রেণীটা বা যেই মজদুম শ্রেণীটা তাদের মধ্যে মত থাকতে পারে তাদের মধ্যে পলিসি ডিসকাশন হবে তাদের মধ্যে টেবিল টক হবে তাদের মধ্যে বিভিন্ন বিষয়ে ডিসএগ্রিমেন্ট হবে তাদের মধ্যে এই জিনিসগুলো অব্যাহত থাকবে কিন্তু নিপীড়ক এবং নির্যাতকের ভূমিকায় যে আওয়ামী লীগ ছিল এই আওয়ামী লীগ পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে কোনো অর্থেই প্রাসঙ্গিক নয় এখন আসেন আওয়ামী লীগ আপনি একটা জিনিস দেখবেন এই যে দীর্ঘ দেড় দশকে আমলি যে নির্যাতন নিপীড়ন করেছে আপনি দেখেন তো আপনি খুব পাশের একজন ছাত্রলীগের একটা ছেলে বা আওয়ামী লীগের একটা ছেলের সাথে কথা বলে দেখেন তাদের মধ্যে ন্যূনতম আপনার সরি ফিলিংস নাই একনোলেজমেন্ট নাই তাদের মধ্যে কোনো ধরনের আপনি অপরাধ যদি ক্ষমা করতে হয় আগে আপনাকে স্বীকার করতে হবে এটা তো অপরাধ ছিল এটা ক্রাইম ছিল আমি এই ক্রাইমটা করেছি এই স্বীকৃতিটা অন্তত আপনাকে দিতে হবে আপনি দেখেন আওয়ামী লীগ এজ এ পার্টি ফাইন আওয়ামী লীগ এজ এ পার্টি হিসেবে তাদের মধ্যে এই ফিলিংসটা নাই বা আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছে তাদের মধ্যেও কিন্তু এই ফিলিংসটা নাই একটা মানুষের মধ্যেও কিন্তু এই ফিলিংসটা নাই বরং এত মানুষকে হত্যা করার পরেও তারা এখনো পর্যন্ত হুমকি ধামকি হচ্ছে দেখে নেওয়া হবে তুলে নেওয়া হবে একদিন সময় আসুক তাদেরকে তোদেরকে মেরে ফেলা হবে তোদেরকে বাসায় থাকতে দেওয়া হবে না এই জিনিসগুলো কিন্তু এখনো পর্যন্ত অব্যাহত রেখেছে অর্থাৎ এত বড় একটা এত নির্যাতন নিপীড়নের পরে দুই মানুষকে হত্যা করেছে শুধুমাত্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তিন তিনটি ইলেকশন কে গণতন্ত্র যেমন আপনি আমার কমেন্ট সেকশনে গেলে দেখবেন যে আওয়ামী লীগের মধ্যে আমরা সেই ভীতিটাই সঞ্চার করতে পারি নাই যেমন দেখেন পাঁচ আপনি জাস্ট পাঁচই অগাস্ট পরবর্তী সময় দেখেন একটা কমেন্ট করার সময় আমাদের কি পরিমাণ চিন্তা করতে হতো কমেন্ট দেখে দেখে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হতো দেখেন আপনি যদি আমার কমেন্ট সেকশনে দেখেন তাহলেই দেখতে পাবেন যে আওয়ামী লীগের যে ছানারা রয়েছে আওয়ামী লীগ সমর্থিত এবং এই আপনি যদি বলেন পাঁচই অগস্ট পরবর্তী সময়ে স্বাধীনতাটাকে সব থেকে বেশি উপভোগ তারা করছে সেটা হচ্ছে আওয়ামী লীগ করছে কারণ আওয়ামী লীগের কমেন্ট করতে তাদের ভয় পেতে হচ্ছে না যে তাদেরকে বাসা থেকে উঠিয়ে নিয়ে আসা হবে এই কারণে তারা তাদের জায়গা থেকে তারা মানে নির্বিঘ্নে তারা কিন্তু ভয় ভীতি বা তারা তাদেরকে যে একটা আমাদেরকে সবসময় যে এটা করে ফেলবে সেটা করে ফেলব এই জিনিসটা কিন্তু অব্যাহত রেখেছে সুতরাং এই পরবর্তীতে আপনার আওয়ামী লীগকে যদি আমি ডিআনিফিকেশন না করতে পারি আপনি আজকেই দেখেন আজকের ঘটনা আজকে বেনজির কি বলেছেন আজকে বেনজির বলেছেন যে প্রশাসন এবং পুলিশের আপনার সিংহ ভাগ উনি সংখ্যাটা উল্লেখ করেছেন নব্বই ভাগের বেশি হচ্ছে আওয়ামী লীগ আপনার এবং আওয়ামী লীগ যদি সংগঠিত হয় তাহলে পুলিশ তাদেরকে প্রোটেকশন দেবে সো আওয়ামী লীগের নেচারটা আওয়ামী লীগের খাসিলিয়ত আওয়ামী যে চরিত্র আওয়ামী যে মনন আওয়ামী লীগের যে মনস্তত্ব এই মনস্তত্বের ঊর্ধ্বে আপনাকে আওয়ামী লীগকে আপনার একদম আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়টিকে নিশ্চিত করতে হবে পরবর্তী বাংলাদেশের খাসিলিয়তে পরবর্তী বাংলাদেশের চরিত্রতে পরবর্তী বাংলাদেশের মননে মগজে মনস্তত্বে আওয়ামী লীগ একটি অপ্রাসঙ্গিক আওয়ামী লীগ নামে আওয়ামী লীগের চরিত্র ধারণ করে আওয়ামী লীগের আদর্শ ধারণ করে আবার কেউ কখনো এই রাজনীতিতে কখনো হইতে পারবে না আপনি দেখেন একটা জিনিস একটা জিনিস নিশ্চিত করতে হবে তার মানে আমরা এই একটা ডিমার্কেশন লাইন আমরা স্পষ্ট করেছি এক হচ্ছে আওয়ামী লীগের সাথে আমরা একদম একটা ডিমার্কেশন লাইন যে তাহলে নির্যাতক যারা নির্যাতক হিসেবে আওয়ামী লীগ চিহ্নিত সে পাঁচে অগস্ট পরবর্তীতে বাংলাদেশে অপ্রাসঙ্গিক এবার আমরা যারা নির্যাতিত এই নির্যাতিত আমরালাতে কারা কারা রয়েছে নির্যাতিত আমড়ালাতে যারা যারা গণতন্ত্রের পক্ষে ছিল বিএনপি ছিল জামাতে ইসলামী ছিল অন্যান্য যে রাজনৈতিক ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিল আমাদের পরবর্তী বাংলাদেশটা আমাদের এখন এই আমাদের বাংলাদেশে আমাদের মধ্যে মধ্যে গণতান্ত্রিক সৌন্দর্য আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে এক বিষয়ে সবাই একমত হব এটাও একটা ফেসিবাদী চরিত্র যে সব বিষয়ে আমাদের একমত হইতে হবে আমার অনেক কিছুই বিএনপির সাথে বিএনপির মতামতের সাথে আমার অনেক কিছুই মিলবে না আমার অনেক কিছুই জামাতি ইসলামের সাথে মতামতের সাথে মিলবে না একই বিষয় আমার সাথেও তাদের অনেক কিছুই মিলবে না কিন্তু বিষয়টা ওই বাংলাদেশ থেকে আমরা উত্তরণ ঘটিয়েছি যদি আমার সাথে